এক্সকিউজ মি, কনের রুম কোনটা?
ওই যে ওইটা।
Thank you. ভাবি আছেন?
ভাবি কে?
আমি বরের বন্ধু, ভাবি হবে।
আসতে বলো।
প্লিজ আসুন।
তোমার বিয়েতে তোমার বন্ধু বরযাত্রী হয়ে আসবে তো? আমি বোধহয় সবসময় মিথ্যে কথা বলি। তুমি আমার সবকিছু, যদি আমি বিয়ে করি তোমাকেই করব।
বাবা, কি হয়েছে? আরে খুললা কো।
আমি যাকে এতদিন ভালোবাসতাম মা, আমি যাকে ভালোবাসি মা, ওর আজকে বিয়ে হয়ে যাচ্ছে মা।
খস কি?
তাও আবার পরশের সাথে। বাবা আমার সাথে এরকম ছলনা করবে আমি জীবনে ভাবতে পারিনি। এগুলো মিথ্যা কথা বাবা, তুমি আমাকে মাফ করে দাও।